Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. কী অবস্থা সবার? আজকে আপনাদের সাথে আমি একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আসলে কি পসিবল সংসার, সন্তান সব কিছু সামলিয়ে বিসিএস প্রস্তুতিটা বিসিএস প্রস্তুতিটা কি আসলেই এভাবে করা কি সম্ভব কিনা। তো চলুন আজকের মতো ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে আমি এখানে আজকে চা দিয়েই ভিডিওটা স্টার্ট করেছি। সকালবেলা নাস্তা খাবার পর আমার এক কাপ চা না হলেই না, এক কাপ চা না খেতে পারলে আসলে আমি পড়াশোনার দিকে হয় আমার মনে হয় যে আমি ফোকাস মানে দিতে পারি না। তো আমি আমার চাটা খুব সময় নিয়ে এনজয় করি, আমার কাছে ভালো লাগে আসলে। তো আজকে আমি পড়ব হচ্ছে সেন্টেন্স কারেকশন। তো আমি এই বইটা নিয়েছিলাম, ক্লাসরুম বইটা নিয়েছিলাম হচ্ছে বিদ্যাবাড়ির বইবাড়ি পেজ থেকে। আমার কাছে আসলে ইংলিশের এই বইটা খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে এই বইটা দেখতে পারেন। এছাড়াও ইংলিশের যে আরও বেশ কিছু বই রয়েছে, মাস্টার বইটাও আমার কাছে আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে ক্লাসরুম বইটাতে অনেক সুন্দরভাবে গোছানোভাবে দেওয়া আছে, আর আমার কাছে এটা পড়তে ভালোই লাগছে। আর হচ্ছে মাস্টার বইটাও আমি দেখি, কিন্তু মাস্টার বই আসলে প্র্যাকটিস অনেক বেশি দেওয়া থাকে, যার কারণে হচ্ছে করতে করতে আসলে বিরক্তি চলে আসে। তো এই জন্য আমি আমি দুইটা বই দেখেই পড়ি। তো এবার আসি বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে। আমি যখন নাকি অনার্স পরীক্ষাটা শেষ করেছিলাম, অনার্স পরীক্ষা দেওয়াকালীন সময়েও আমার মনে হয়নি যে আমার একটু একটু করে প্রিপারেশন নেওয়া উচিত বা আমার নেওয়া দরকার। এটা আমার কেন মনে হয়নি এখন আমি সেটা আসলে ভাবি। এখন আমি যখন দেখি যে আমাদের ছোট বোনেরা, ছোট ভাইয়ারা যখন বলে যে আমি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি বা আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছি, আমি এখন থেকে বিসিএস এর প্রস্তুতি নিতে চাই, আমার কাছে না বিষয়টা কেন জানি অনেক বেশি ভালো লাগে। তোমাদেরকে দিয়েই তো আসলে কিছু হবে যে তোমরা ভবিষ্যৎ সম্পর্কে এত বেশি হচ্ছে চিন্তা করতেছো এত আগে থেকেই। আমার কাছে জিনিসটা আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আসলে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার কাছে মনে হয়েছিল যে অনার্স তো আমার এখন কমপ্লিট হলো না, আদেও কি অনার্স কমপ্লিট হবে, যেহেতু আমার হচ্ছে অ্যাকাউন্টিং সাবজেক্ট ছিল, ফাইন্যান্স ছিল, বিজনেস স্ট্যাটিস্টিক, বিজনেস ম্যাথ এগুলো ছিল বিদায় না মানে কখনোই মানে বুঝতেই পারি নাই যে আমার এর বাইরেও পড়াশোনা করা দরকার বা সময় পাবো। সবসময় একটা আতঙ্কে থাকতাম যে আমাকে যে করেই হোক এগুলোতে ভালো মার্কস তুলতে হবে বা আমার যদি আবার রিটেক দেওয়া লাগে, এরকম একটা ভয়ভীতির মধ্যে থাকতাম। এজন্য আর কি চাকরির দিকে বা চাকরি করব বা ওইটার প্রিপারেশন নেবো এদিকে কোনোই ইন্টেনশন ছিল না। তখন জাস্ট মনে হতো যে যে কোনোভাবে হোক যে আমার অনার্সটা কমপ্লিট করতে হবে। এটা মনে করার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমরা তো আসলে করোনা প্যান্ডামিকের মধ্যে আসলে পড়ে গিয়েছিলাম, যার কারণে হচ্ছে দেড় বছরের মতো কিন্তু আমাদের হচ্ছে প্রবলেম হয়ে গেছিলাম, আমরা কিন্তু দেড় বছর পিছায় গেছি।
তো দেড় বছর পিছায় যাওয়ার যাওয়ার ক্ষেত্রে হচ্ছে এটাও একটা হচ্ছে হেডেক ছিল যে দেড় বছরের মতো পিছায় গেলাম। তো তখন আসলে মানে অনার্সটা শেষ করাটাই মানে কেমন যেন মনে হতো যে এটাই হচ্ছে যুদ্ধ। তো যার কারণে আসলে কিন্তু চাকরির বিষয়ে পড়াশোনা করতে হবে বা করবো এরকম কোনো কিছু কিন্তু মাথায় আসেনি। তো যাই হোক, তারপর হচ্ছে বিয়ে, তারপর মানে সংসার, সন্তান, তো সব কিছু মিলায়ে যখন আমি নাকি অনার্সটা শেষ করলাম তখন মনে হলো যে আচ্ছা বিসিএসের তো অনেক পড়া, আমি কি এটা করতে পারবো? আমি তো এটা পারবো না। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি আগে হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রিপারেশনটা আগে নেই, এটা হয়তো বা একটু তুলনামূলক সহজ হবে বিসিএসের থেকে, আর পড়ার চাপটাও একটু কম থাকবে, যেহেতু আমাকে আমার ছেলেকে লুক আফটার করতে হয়, এখানেও অনেক সময় লাগে। তো যার কারণে আমি আসলে এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরির চাকরির পড়াশোনাটা সেটা স্টার্ট করি। তো স্টার্ট করার পর যখন আমি এটা পড়তে থাকি তখন আমার কাছে মনে হলো যে আচ্ছা এখন একটু বাড়ানো যায়, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির পড়াশোনা তো করছি, আর বিসিএসের পড়াশোনা খুব একটা ফারাক নেই, তো বিসিএস প্রিপারেশনটাও নেওয়া যায়। কিন্তু আসলে বিসিএসের পড়াশোনার জন্য যেভাবে পড়াশোনাটা করা উচিত, যতখানি সময় আপনাকে টেবিলে দিতে হবে অতখানি সময় কি আমাদের মতো মানুষের কাছে আছে যারা আমরা সব কিছু নিয়ে মানে সমান তালে চলছি? অনেকের ক্ষেত্রে আছে, অনেকের ক্ষেত্রে নাই। ধরুন যার হচ্ছে বাসায় সবাই হাজব্যান্ডের তরফ থেকে বা শ্বশুরবাড়ি বাবার বাড়ি থেকে অনেক বেশি সবাই সাপোর্ট করে, তারপরে হচ্ছে যাদের হচ্ছে গিয়ে মানে কাজের মানুষ আছে, তারপর খুব একটা বেশি প্যারা নিতে হয় না, তাদের ক্ষেত্রে হয়তো বা পসিবল। কিন্তু যার হচ্ছে সব কিছু নিজের হাতে করতে হয়, সব কিছু নিজের সংসার, নিজের সন্তান, সব কিছু আপনার আপনার অধীনে থাকবে, আপনাকে করতে হবে, তখন কি আসলে এতটুকু সময় বের করা কি আদৌ পসিবল? তারপর সারাদিন দেখবেন টুকটাক সংসারের কাজকর্ম করে, বাচ্চার পিছনে দৌড়াদৌড়ি করে, তাকে খাইয়ে দাইয়ে, তারপর কিন্তু আর মানে দুপুরের পরেও খাবারের পরেও ইচ্ছা করে না যে টেবিলে বসি, আবার রাতের বেলাও দেখা যায় যে অটোমেটিক আপনি কোথা দিয়ে আপনার ঘুম চলে আসছে সেটা তো বলাই বাহুল্য। আর এখন হচ্ছে চাকরির পড়াশোনা আমার কাছে মনে হচ্ছে দিন দিন এত এত পরিমাণের হচ্ছে গিয়ে মনে হচ্ছে যে সব চাকরির পরীক্ষায় হচ্ছে অনেক পড়াশোনা করতে হয়, অনেক মানে বেসিক থেকে আপনার যদি ধারণা না থাকে, ওই দুই একটা ম্যাথের ট্রিক্স, শর্টকাট ট্রিক্স এগুলো অ্যাপ্লাই করে আসলে আশানুরূপ পাওয়া যাবে না। আর আমি যেটা আসলে থিঙ্ক করেছি, চাকরির পড়াশোনার জন্য আসলে মানে সব থেকে বেশি হচ্ছে চার থেকে পাঁচ মাস বা ছয় মাস আপনাকে হচ্ছে একদম সব কিছু বন্ধ করে জাস্ট পড়াশোনার মধ্যে থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি একটা গোছানো প্রিপারেশন নিতে পারবেন, আর হচ্ছে একটা ভালো একটা কিছু হবে আপনার দ্বারা আশা করা যায়। তো যাই হোক, যতদিন আসলে বয়স আছে ততদিন আসলে এখানে এই রাস্তায় হাঁটবো। মাত্র হচ্ছে জার্নিটা শুরু হলো, দেখা যাক কত দূর আগাতে পারি।
আজকের মতো এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে পারেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।